হে গাইস, তোমরা যদি ফেসবুকে তোমাদের ফলোয়ার্স বাড়াতে চাও, যদি তোমাদের ফেসবুকে পেজ গ্রো করতে চাও, তাহলে একটাই উপায়, তোমরা অন্যজনকে গ্রো করো, তাহলে তোমার গ্রো হবে। অর্থাৎ তুমি যদি কাউকে লাইক করো, কারো কন্টেন্ট শেয়ার করো, তবে তোমার কন্টেন্ট শেয়ার হবে। মানে আমি এর অর্থ বোঝাতে চাচ্ছি, তুমি কাউকে যদি প্রিফার করো, সেও তোমাকে প্রিফার করবে। তাই তোমার ফেসবুকে যত পেজ আছে সবাইকে লাইক করো, যত পারো তত লাইক করো, পেজ শেয়ার করো, দেখবে অটোমেটিক তোমার পেজও শেয়ার হবে, লাইক হবে। এবং সবথেকে বড় ইম্পর্ট্যান্ট ফেসবুকে যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, তোমরা কিন্তু ফেসবুকে যে উইকলি যে মানে কি বলে ওটা, weekly challenge যেগুলো আসে সেগুলো কিন্তু কমপ্লিট করো। তো ফেসবুকও তো তোমাদের কিছু চায়, তোমাদের কাছ থেকে কিছু কর না করলে ফেসবুক তোমাদের কি করে গ্রো করবে? তাই উইকলি চ্যানেলগুলো গ্রো করো, অবভিয়াসলি তোমার চ্যানেলও গ্রো হবে। Okay, thank you.